কাজে মোটেও মুসলমানিত্ব নাই। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। নিশ্চয়ই যারা তাদের প্রতিপালককে না দেখা অবস্থায় ভয় করে তাদের জন্য জান্নাতের মধ্যে বিশাল মাগফিরাত রয়েছে এবং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিরাট বিনিময় রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার ভাইয়ের জীবন সংগ্রামে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এরকম ভাবে ভিতরে থাকার জন্য পূর্ব শর্ত হিসাবে ঘোষণা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার ভাইরা, দুনিয়ার জমিনে সর্বপ্রথম পুরুষকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় থাকে, তারপরে আমরা তো শেষ জমানার আখিরি জমানার নবীর উম্মাত, আমাদের মধ্যেও আল্লাহ তাআলার ভয় থাকা দরকার আছে না নাই? কথা বলেন। আমার ভাইরা আছে, কেমন ভাবে আছে? যেমন মুসলমান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ছিল, তিনি কিন্তু চাইলেও একটা খারাপ কাজ করতে পারত না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা যারা ইমানদার মুত্তাকিন পরহেজগার দাবি করি, আমরাও চাইলেও একটা খারাপ কাজ এরকম ভাবে করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন যে ব্যক্তি আমার ভয় অন্তরের মধ্যে নিয়ে দুনিয়া জীবন অতিক্রম করবে। আমার ভাইয়েরা, কেমন ভয়? ভয় থাকলে আমার বন্ধুগণ ওই ব্যক্তি কখন আল্লাহ তাআলার হুকুমগুলি ছাড়তে পারে না। এই অবস্থায় যখন দুনিয়ার জিন্দেগি অতিক্রম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় এরকম ভাবে নিয়ামত রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে সুন্দর করে জানায় দেয়, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয়ই সেই মুমিনগণ সফল কাম হয়েছে যারা নামাজে ভীতি সমস্ত অবস্থায় এরকম ভাবে হাজির হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন মুমিন আছে না নাই? কথা বলেন। আমার ভাই অনেক আছে। আমার ভাইয়েরা, একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন এই মুমিনগুলা কারা। দুনিয়ার সমস্ত ব্যস্ততার মধ্যে থেকে যখন মসজিদের মাইকে আইয়া সালা আজানের ধ্বনি এরকম বাজতেছেন, সঙ্গে সঙ্গে কাজ ফালাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সাড়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, কদ আফলাহাল মুমিনুন।